তাহাজ্জুদের সিজদা আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। যেই ভাগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লিখে রেখেছেন, সেই ভাগ্যটা আপনার পরিবর্তন করে দিতে পারেন শুধুমাত্র দোয়ার মাধ্যমে। তাহাজ্জুদ এমন এক ইবাদত, এমন এক আমল, যে আমলের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আপনি জীবনের সব কিছু চেয়ে নিতে পারেন, সমস্ত খুশি আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারেন, সমস্ত প্রয়োজনীয় জিনিস আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারেন। আপনার যেটা পছন্দ সেটা আল্লাহকে বলে আপনার ভাগ্যে লিখে নিতে পারেন। আপনার ভাগ্যে যেটা লেখা নেই সেটা দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আপনার ভাগ্যে সেটা লিখে নিতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা শেষ আসমানে নেমে আসেন, দুনিয়াবি আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, কে এমন আছে আমার কাছে চাইবে আমি তাকে তা দেব, কে এমন আছে যে আমার কাছে দোয়া করবে আমি তার দোয়াকে কবুল করব, কে এমন আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। এইভাবে তিনি ফজরের আজানের আগ পর্যন্ত ডাকতে থাকেন। এই সময়ের মধ্যে যদি কোনো বান্দা উঠে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে কোনো কিছু চায়, তাহলে আল্লাহ তাআলা কখনোই তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, কখনোই না। তাহাজ্জুদের দোয়া কখনোই মিস হয় না। আপনি যেইভাবে যেই জন্যে করবেন সেইভাবে সেই জায়গাতে সেই জন্যেই কবুল হবে। তাই একটু কষ্ট করে হলেও তাহাজ্জুদের সময় উঠে অজু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছ থেকে কিছু চেয়ে নেন। আল্লাহ আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। আল্লাহ আপনাকে দোয়া করার জন্য ডাকছেন, সেই সময় তিনি কিভাবে আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন? আপনি একটু কষ্ট করে উঠুন, আল্লাহর কাছে চেয়ে নেন। আর কতদিন এভাবে কষ্ট করবেন? আর কতদিন আপনি মন খারাপ করে বসে থাকবেন বলুন? আজকে থেকে তাহাজ্জুদের সালাতটা শুরু করে দিন, আজকে থেকেই পড়া শুরু করুন। হয়তো একটু কষ্ট হবে, কিন্তু দেখবেন মাত্র কয়েকদিনের মধ্যে আপনার দোয়াগুলো কবুল হয়ে যাবে। একটু টাইম মতো ঘুমানোর চেষ্টা করবেন, দেখবেন ঠিক সময় আপনার ঘুম ভেঙে যাবে। সুন্দরভাবে উঠে অজু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে মনের কথাগুলো বলুন।